গত তিন মাস আগে বলেছিলাম যে আগামী সংসদ নির্বাচনে তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমানকে হত্যা করবে ভারতীয় ররা, যেরকম ভাবে নির্বাচনী ক্যাম্পিং এর ভিতরে বেনজির ভুট্টোকে হত্যা করা হয়েছিল পাকিস্তানে। এর পরে আরেকটি ভিডিওতে আমি ছয় ঘন্টা আগে বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের প্যানেলের কাউকে অথবা ছাত্রদলের প্যানেলের কাউকে হত্যা করে তারপরে বন্ধ করে দেওয়া হবে ডাকসু নির্বাচন। এই কথাটা বলার ছয় ঘন্টা পরে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে হত্যা করার জন্য হামলা করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা দার্শনিক নয়, কিন্তু রাজনৈতিক প্রেডিকশনটা এই মুহূর্তে যা বলছি তা কিছুটা বুঝে শুনে বলছি। ভারত এই মুহূর্তে কুকুরের মতন পাগল হয়ে গিয়েছে বাংলাদেশকে দখল করার জন্য, কারণ আমেরিকা থেকে তারা যে স্যাংশন পেয়েছেন সেই স্যাংশনের কারণে নরেন্দ্র মোদী সহ বিজেপির অবস্থা বেসামাল হওয়ার কারণে তাদের শেষ কুকুরের হাড্ডি কামড় দেওয়ার জন্য বাংলাদেশকে তারা টার্গেট করেছে। যে কোনো উপায়ে বাংলাদেশকে বেসামাল করে হাসিনাকে ঢুকাতে পারলেই মোদি আবার শক্ত হয়ে যাবে। হাসিনাকে তো নয়, যে কোনোভাবে আওয়ামী লীগকে যদি রাজনীতিতে ফেরত আনতে পারে, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে পারলেই এটা মোদির বিজয়। কারণ ভারতীয় জনগণ মনে করছেন যে মোদির মোদির চতুর্দিকে ব্যর্থতা, বাংলাদেশে ব্যর্থতা, বাংলাদেশের মানুষ ভারতে চিকিৎসার জন্য যাচ্ছে না, বাংলাদেশের মানুষ ভারতে ব্যবসায় যাচ্ছে না, বাংলাদেশের মানুষ না যাওয়ার কারণে কলকাতা সহ ভারতের বিভিন্ন রাজ্যে হাহাকার চলছে, ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে গিয়েছে। তাই নরেন্দ্র মোদী হটাও। আর নরেন্দ্র মোদীর এই হটানের আওয়াজ দিন বাই দিন ভারতের বিভিন্ন রাজ্যে যেভাবে উঠছে, যে কোনো সময় ভারতের পার্লামেন্টে বিপরীতমুখী ভোটে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে পারেন। কারণ নরেন্দ্র মোদী যাদের সমর্থন নিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন তারা এখন নরেন্দ্র মোদীর সমালোচনা করছেন। এই মুহূর্তে নরেন্দ্র মোদীকে উল্টো দিকে চমক দেখানোর জন্য, উল্টো দিকে মানুষের মন মগজ ঘোরানোর জন্য বাংলাদেশে যত মানুষের রক্ত দেওয়া দরকার, যত মানুষের রক্ত চুষে খাওয়া দরকার, সে তত মানুষেরই রক্ত নিবে, রক্ত ঝরাবে। তাই বাংলাদেশের মানুষকে এই মুহূর্তে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি বড় রাজনৈতিক দল হিসাবে আহ্বান জানাতে হবে জামাতকে, এনসিপিকে, ইসলামী আন্দোলন সহ অন্যান্য ইসলামিক দলগুলাকে সবাইকে সাথে নিয়ে, ভিপি নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদকে সাথে নিয়ে এই মুহূর্তে ঐক্যবদ্ধ ছাড়া আর কোনো উপায় আছে বলে আমি মনে করছি না। আমি মনে করছি বিএনপির কেন্দ্রীয় নেতাদের শুভবুদ্ধির উদয় হবে, জাতীয় সরকার গঠন করতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থ সরকারকে এই মুহূর্তেই স্টপ করে জাতীয় সরকার, সর্বদলীয় সরকার গঠন করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।